আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যারা যেখানে আছেন সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষকে আল্লাহ পাক কেন শ্রেষ্ঠ বানিয়েছেন? আজকের ভিডিওটা হচ্ছে আল্লাহ পাক মানুষকে কেন শ্রেষ্ঠ বানিয়েছেন, মানুষ কেন শ্রেষ্ঠ, কি কারণে? অবশ্যই 18,000 মাখলুকাত, 80,000 আলমের মাঝে আল্লাহ পাক যাই কিছু সৃষ্টি করুক না কেন, তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠই হচ্ছে মানুষ। এই প্রসঙ্গে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয় আমি আদমের বংশধরের মানুষ জাতিকে শ্রেষ্ঠ করে আমি বানিয়েছি। আদমের বংশধর যারা, সে আদমের বংশধর মানুষ জাতি, তাদেরকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি। প্রিয় বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নিকট সবচাইতে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ এবং সবচাইতে মনোনীত প্রিয় বস্তু হচ্ছে একমাত্র মানুষ। প্রিয় বন্ধুরা, মানুষকে আল্লাহ পাক কি কি কারণে শ্রেষ্ঠ বানিয়েছেন? উদাহরণস্বরূপ কয়েকটা কলম রয়েছে, তার মধ্যে লেখা আছে কেন যে আল্লাহ পাক মানুষকে শ্রেষ্ঠ করেছেন। এর মধ্যে একটা হচ্ছে আল্লাহ পাক নিজ হাতে নিজ শুরুতে, নিজ হাতে নিজ শুরুতে আল্লাহ পাক আদমকে বানিয়েছেন, সেই জন্য মানুষ এত শ্রেষ্ঠ। এটা মূলত মেশকাত শরীফের হাদিস, 397 পৃষ্ঠার মাধ্যমে, মেশকাত শরীফের 397 পৃষ্ঠার মাধ্যমে এই হাদিসটুকু এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে নিজ শুরুতে আদমকে বানিয়েছেন, এই জন্য আদম মানুষ এত শ্রেষ্ঠ। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলা সর্বপ্রথম মানব আদম আলাইহিস সালামের, হযরত আদম আলাইহিস সালামকে সমস্ত ফেরেশতাদেরকে বলেছিলেন, সর্বপ্রথম সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ পাক আদেশ করেছিলেন যে তোমরা আদমকে, তোমরা আদম নবীকে, আদমকে তোমরা কি করো, সেজদা করো।
দেখেন, আদমকে সেজদা করার জন্য ফেরেশতাদেরকে হুকুম করেছেন, এই জন্য তাতে বোঝা গেল আদম অর্থাৎ মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ এবং প্রিয়। 3 নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানবের ভিতরে একটি পরম আত্মা দিয়েছেন। মানবের ভিতরে পরম আত্মা নামক একটি আত্মা রয়েছে এবং এই আত্মাটি মানবের ভিতরে আল্লাহ পাক আমানত করেছেন। প্রিয় বন্ধুরা, এই জন্য ওই পরম আত্মাটি মানুষের ভিতরে আমানত থাকার কারণে মানুষকে আল্লাহ পাক শ্রেষ্ঠ হিসাবে ঘোষণা করেছেন এবং সেই কারণে মানুষটা এত শ্রেষ্ঠ। 4 নম্বর হচ্ছে মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের একটা মহামূল্যবান জিনিস দিয়েছেন, যা হলো প্রেম। মানুষের ভিতরে মহান একটি মহামূল্যবান রত্ন, মহামূল্যবান একটি জিনিস মানবের ভিতরে আছে, যে জিনিসটার নাম হচ্ছে প্রেম। আর এই প্রেম ফেরেশতাদের মধ্যে নাই, অন্যান্য কোনো জাতির মধ্যেও নাই। আর এই প্রেমের কারণেই আল্লাহ পাক সবকিছু সৃষ্টি করেছেন। এই জন্য মানুষ সেই প্রেম মানুষের অন্তরে আল্লাহ পাক দিয়েছেন। এই জন্য আজকে এই মানুষ জাতি এত শ্রেষ্ঠ। প্রিয় বন্ধুরা, 5 নম্বর হচ্ছে মানুষের কলবে আল্লাহর আরশ। আমাদের দেহের ভিতরে 6টা লতিফা আছে, স্থান আছে। এর মধ্যে কলব, রুহু, সের, খফি, আখফা, নফস। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ লতিফা হচ্ছে কলব। যে কলবটা রয়েছে বাম স্তনের দুই আঙ্গুল নিচে গুস্তের একটা টুকরা, এটা হচ্ছে কলব। ডান স্তনের দুই আঙ্গুল নিচে একটা গুস্তের টুকরা, এটা হচ্ছে রুহু। তাহলে এই বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গুস্তের টুকরাটা কলব রয়েছে, এই কলবটা আল্লাহ পাকের আরশ। কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ। তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আছে কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ। সেই আল্লাহ পাকের আরশ হচ্ছে মুমিনের কলব। তাহলে এই মুমিনের ভিতরে, মানুষের ভিতরে, মুমিন তো মানুষের ভিতর থেকে হয়, এই জন্য ওই মানুষের ভিতরে আল্লাহ পাকের আরশ রয়েছে। সেই জন্য এই মানুষটা এত দামি এবং আল্লাহর কাছে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা বুঝতে পেরেছি মানুষ কেন এত শ্রেষ্ঠ আল্লাহ পাক বানিয়েছেন। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা শ্রেষ্ঠ জাতি হয়ে, মানব জাতি শ্রেষ্ঠ জাতি হয়ে আজকে আমরা আমাদের শ্রেষ্ঠত্ব অবশ্যই অবশ্যই রক্ষা করতে হবে। কারণ হচ্ছে আমরা যদি আমাদের শ্রেষ্ঠত্ব রক্ষা না করি তাহলে আমরা শ্রেষ্ঠ হব কিভাবে? দেখেন, একটা রাস্তার কুকুর, এটা আল্লাহ পাকের সৃষ্টি, এটা একটি মাখলুকাত। তাহলে এই কুকুর কখনো তার মনিবের সাথে বেমানি করে না, তার মনিবের কথা মানে, মনিবের সাথে চলে, মনিবের কথা মতো সে চলে। মনিবকে এতটা বিশ্বাস করে কুকুরটা, মনিব যদি এই কুকুরটাকে মেরে 10 কিলোমিটার দূরে ফেলে আসে, সেই কুকুরটা আবার সে মনিবের বাড়িতে চলে আসে। মনিব আঘাত করুক, মারুক, যাই করুক না কেন, কুকুর কিন্তু তার বাড়িতে ফেরত আবার চলে আসে। তদ্রূপ কুকুরকে কিন্তু শ্রেষ্ঠ বলে নাই, তারপরেও মনিবকে এত মানে। আর আজকে আমরা শ্রেষ্ঠ হয়েও আজকে আমাদের মনিবকে আমরা মানি না, মনিবের কথা মতো চলি না। তাহলে আমাদের দরকার আমাদের মনিবের কথা মতো চলা। অর্থাৎ মহান আল্লাহ পাক স্রষ্টা হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক হচ্ছে স্রষ্টা, আমরা হচ্ছি সৃষ্টি। সেই মহান আল্লাহকে আমরা মানার মতো মানতে হবে। আল্লাহ পাকের হুকুম আহকাম আমরা মানতে হবে। আল্লাহ পাক যেভাবে চলার জন্য বলেছে চলতে হবে, সত্য পথে চলার চেষ্টা করতে হবে এবং করব। এটি আমাদের অঙ্গীকার, এটি আমাদের শ্রেষ্ঠত্বর প্রতিদান। প্রিয় বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলে দিয়ে চোখ রাখবেন আগামীকাল আরেকটি ভিডিও দেওয়া পাওয়ার জন্য। এবারে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।